শীতের দিনের সকালগুলোতে আপামর বাঙালি যখন লেপ কম্বলের উষ্ণতায় বিছানায় শীতের আমেজে ঘুমকাতুর, ঠিক সেই সময় ভোর 5টায় দু চাকার বাহন সাইকেলকে হাওয়া মিঠাইয়ের দোকান বানিয়ে রুটি রোজগারে বেরিয়ে পড়েন হাওয়া মিঠাই কাকু। mekhliganj সহ হলদিবাড়ি ব্লকের প্রায় প্রতিটা গ্রামেই তিনি চষে বেড়ান তার মিঠাইয়ের ভান্ডার নিয়ে। জীবনের প্রায় অর্ধেক সময় অতিবাহিত করে ফেললেন mekhliganj ব্লকের changrabandha সংলগ্ন বাংলাদেশ মোড়ের উপেন রায়।
নাম?
উপেন রায়।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
শিশারগড়।
আচ্ছা, আপনার এই যে যে দোকান করছেন, এটা কি এই জিনিসগুলা?
হাওয়া মিঠাই।
হাওয়া মিঠাই বাড়িতে বানান? বাড়িতে কি মেশিন আছে না এমনি?
মেশিন আছে।
আচ্ছা, কত বছর থেকে এটা করেন ব্যবসাটা?
4 বছর।
4 বছর। প্রত্যেক দিন আপনার রুটিন এটাই যে সকালবেলা উঠে বেরিয়ে পড়েন?
সকালবেলা।
তিনি হাওয়া মিঠাইয়ের ব্যবসা দিয়েই সংসার দাঁড় করিয়েছেন, দিয়েছেন মেয়ের বিয়ে, ছেলেদের দাঁড় করিয়েছেন নিজের পায়ে। তার হাওয়া মিঠাই তৈরির জন্য রেখেছেন দুজন লোক। এই হাওয়া মিঠাইয়ের ভান্ডার নিয়ে মেলায় উৎসবে সামিল হওয়ার পাশাপাশি শীতের দিনগুলি সহ প্রায় সারা বছরই তিনি বেরিয়ে পড়েন বাচ্চাদের সেই লোলুপ মিষ্টি মুখে হাওয়া মিঠাইয়ের প্যাকেট তুলে দিতে। তার অসম্ভব ভালো লাগে কচি কাচাদের মুখে হাসি ফোটাতে। তাই তিনি আজও বেরিয়ে পড়েন সেই নেশার তাগিদে, ভালোবাসার তাগিদে। অনেকেই হয়তো এরকম হাওয়া মিঠাই নিয়ে ফেরি করেন রুটি রোজগারের তাগিদে, পেশার তাগিদে, কিন্তু হাওয়া মিঠাই কাকুর মতো নেশা আর ভালোবাসা সহ চূড়ান্ত রকমের ন্যায় নিষ্ঠা নিয়ে নিজের কাজকর্মে কর্তব্যে অবিচল খুব কমজনই আছেন।
আপনার বাড়িতে কতজন আছে?
ওই 5-10 জন।
আপনি বাড়িতে সংসার চালান? আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, এখন তাহলে কে কে থাকেন বাড়িতে?
ওই যে বেটার বউ, আমার বউ।
আচ্ছা। আচ্ছা, আর আপনার বাড়ি কোথায় বললেন?
এই শিশারপুর।
এই যে বাড়িতে এই যে এটা তৈরি করেন, এটা কে কে তৈরি করেন?
আমি।
একাই?
দুইটা লোক হাজিরা নেই আর আমি।
আচ্ছা, আজকে কোথায় যাবেন?
আজকে সিঞ্জারহাট যাবো, সিঞ্জারহাট সাইড বর্ডার যাবো, লাস্ট বর্ডার।
মানে প্রত্যেক দিন আপনি কি ঠিক করে নেন যে আজকে এদিকে যাব, এদিকেই বিক্রি করব?
হয়তো কালকে ডাকুর চলে গেছি।
আচ্ছা।
আজকে যাবো হাট ওদিকে লাস্ট বর্ডার, বর্ডার দিয়ে দিয়ে দিয়াবাড়ি দিয়ে দিয়াবাড়ি দিয়ে চিলাহাটির মধ্যে নীলাহাটির মধ্যে এদিকে আসবো।
আচ্ছা, আর আপনি আজকে কত সকালবেলা উঠছিলেন?
এই তো ভোর 3টায় উঠছি, উঠিয়ে মাল বানাইলাম, বানিয়ে
এই ব্যবসাটা করছেন, এই ব্যবসায় কি আপনার যে বাড়ির যে অন্যান্য সদস্য আছে, কোনো একদিন যখন আপনি থাকবেন না তখন কি ওরা করবে এটা?
ওরা কি আর করে, ওরা করবে না তো।
আচ্ছা
আমাদের তো বাড়িতে গাড়ি আছে, তো ছেলেগুলো গাড়ি চালায়, নিজের গাড়ি আছে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনি ছেলেদের ভালো জায়গায় নিয়ে গেছেন, মানে আপনি যতদিন আছেন এই ব্যবসা করবেন।
মানে যতদিন আমি বাইচে আছি ততদিন আমাদের এটা বাচ্চাবেলার থেকে অন্য কিছু ব্যবসার থেকে নামছি তো, নামার থেকে এই ব্যবসায় আমাদের সবসময় আমি ব্যবসাই করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খুব ভালো থাকেন, আপনি এভাবেই যান, গ্রামে গঞ্জে ঘুরেন, হ্যাঁ, খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই জীবন সংগ্রামে এগিয়ে চলুন। হাওয়া মিঠাই কাকু।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।